আমার ছয় বছরের মেয়েসহ আমাকে বিয়ে করতে পারবেন মিস্টার ইমন? যদি আপনি আমার মেয়েকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিন তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি হব, নয়তো না। পারবেন স্বীকৃতি দিতে? জান্নাতের ঠান্ডা কণ্ঠের কথাগুলো ইমনের গায়ে বিষাক্ত কাঁটার মতো বিঁধল। সে চোখ মুখ কুঁচকে বিরক্তি সহকারে বলল, সরি মিসেস, আমার পক্ষে সম্ভব নয়। আমি বাড়ির বড় ছেলে। আমি যদি এক বাচ্চা সহ তার মাকে বিয়ে করি তাহলে বিষয়টা কীরকম দেখায় না? বাচ্চার স্বীকৃতি আমি দিতে পারবো না। যদি শুধু আপনাকে বিয়ে করতে বলেন তাহলে ভেবে দেখব। ইমনের কথায় তার ছেলের হাসি হাসল জান্নাত। এটা নতুন নয়, এই নিয়ে তার নয়টা সম্বন্ধ ভেঙে যাবে, তাতে তার কিছু আসে যায় না। যে ছেলে তার মেয়ে সহ তাকে বিয়ে করতে রাজি হবে তাকেই সে স্বামী হিসেবে গ্রহণ করবে। কেন জানি ইদানিং পুরুষ নামক শব্দটাই তার কাছে সবচেয়ে বিরক্তিকর ও অসহ্যকর মনে হয়। দিনকে দিন এদের উপর সে চরমভাবে ক্ষুব্ধ হচ্ছে। এক একজনে এক এক রূপ দেখতে দেখতে সে চরম বিরক্ত। জান্নাত একবার ইমনের দিকে তাকিয়ে আরেকবার তার মেয়ের দিকে তাকালো। মেয়েটা চোখ মুখ শুকিয়ে ওর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তা দেখে ওর ভেতরটা মোচড় দিয়ে উঠল। শক্ত গলায় ইমনের দিকে তাকিয়ে দরজা দেখিয়ে দিয়ে বলল, মাফ করবেন, আপনার জন্য আমি পারফেক্ট নই, দয়া করে আপনি আসতে পারেন। আমাদের দরজাটা ওই দিকে। যে আমার মেয়েকে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে পারবে না তাকে আমি বিয়ে করব না। আপনি কিন্তু আমায় অপমান করছেন। যদি মনে করেন অপমান করছি তাহলে অবশ্যই সেটাই। আপনি এখন আসতে পারেন। রূপের গরিমা দেখাচ্ছেন, আমিও দেখব গরিমা কতদিন থাকে। কোন ছেলে আপনার মেয়ে সহ আপনাকে বিয়ে করে আমিও দেখে নিব। আমার মতো ছেলেকে রিজেক্ট করে আপনি ঠিক করলেন না। আমার এখন মনে হচ্ছে আপনার আগের দুটো স্ত্রী আপনাকে ছেড়ে ভুল কাজ করেনি। এমন একটা নিচ মন মানসিকতার মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাও ভালো। ইমন রাগী গলায় অনেকটা চেঁচিয়ে বলল, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে মিসেস জান্নাত। আপনি রুম থেকে বের না হলে আরও বেশি হবে। আমি শোধ তুলে রাখলাম। আপনি আমাকে অপমান করে নিজের বিপদ ডেকে আনলেন। আমি দরজাটা দেখিয়ে দিয়েছি। আপনার মতো মানুষের সাথে কিছু মিনিট এক রুমে থাকা সম্ভব হচ্ছে না, সেখানে বাকি জীবন কি করে কাটাই বলেন তো? আপনি চলে গেলে আমি খুশি হই। ইমন অপমানিত হয়ে রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। সে বের হতে জান্নাত ওর মেয়ে খুশবুকে নিয়ে খাটে বসে কিছু সময় জোরে জোরে নিঃশ্বাস নিল। সে হাঁপিয়ে উঠেছে। আর ভালো লাগে না এসব। মাঝে মাঝে ইচ্ছে করে তার সব ছেড়ে চলে যেতে, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে কিছুই পারে না।
চোখ দিয়ে তার পানি পড়ছে। সে তো মেয়ে নিয়ে দিব্যি ভালো আছে, তবুও কেন যে তার বাবা লোকের কথা শুনে তাকে বিদায় করতে উঠে পড়ে লেগেছে তাই বোঝে না। নিজেকে এখন তাদের ঘরের বোঝা মনে হয়। গালে ছোট ছোট দুটো হাতের স্পর্শ পেতে চোখ উঠিয়ে তাকালো জান্নাত। খুশবু তার চোখের পানি মুছিয়ে দিচ্ছে। জান্নাত মেয়েকে ধরে হু হু করে কেঁদে উঠল। ভাই, এক প্যাকেট সিগারেট দিয়েন তো। পরিচিত কণ্ঠস্বর পেয়ে দোকানের মালিক রফিক চোখ তুলে তাকালো। কৃষ্ণবর্ণের একটা ছেলেকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। খুশিতে গদগদ হয়ে জিজ্ঞেস করল, কেমন আছেন ফারহান ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আছি ভালোই। প্রবাস থেকে কবে আসলেন? ঠোঁটের কোনায় এক চিলতে হাসি ফুটিয়ে কপাল কুঁচকে ফারহান বলল, মাসখানেক তো হয়ে এলো। আপনি জানেন না? না ভাই, কয়েকদিন তো অসুস্থ ছিলাম, তাই দোকানে বসা হয় নাই। তা আবার যাবেন কবে? সবে তো এলাম, কয়েক মাস থাকি তারপর দেখা যাবে। একেবারে এসে পড়ছেন? না ভাই, গ্রিন কার্ড করে পাইছি। কয় মাসের ছুটিতে আসছেন? এই তো চার মাস। তাহলে তো লম্বা ছুটি বলা যায়। হ্যাঁ, দেখতে দেখতে কেটে যাবে। কোন সিগারেটের প্যাকেট দিব ফারহান ভাই? বেনসন দিয়েন। এই নেন। ফারহান মুখে হাসি রেখে হাত বাড়িয়ে সিগারেটের প্যাকেটটা নিল। প্যাকেট খুলে একটা সিগারেট মুখে দিয়ে রাকিবকে জিজ্ঞেস করলো, ম্যাচ কোথায়? এই নেন ম্যাচ। ফারহান ম্যাচ দিয়ে সিগারেট ধরিয়ে সেটা আবার রফিককে ফেরত দিল। বেশ জোরে একটা টান দিয়ে ধোঁয়াগুলো উপরের দিকে উড়িয়ে দিল ফারহান। দুই আঙ্গুলের ফাঁকে সিগারেট নিয়ে এদিক সেদিক দেখতে লাগলো। একবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে, আরেকবার সামনের রাস্তার দিকে। রফিক সেটা খেয়াল করে বলল, কারোর জন্য অপেক্ষা করছেন নাকি ফারহান ভাই? ফারহান মাথা চুলকে বোকার মতো হেসে বলল, না মানে হ্যাঁ। কার জন্য? প্রতিদিন এখান দিয়ে একটা মেয়ে তার বাচ্চাকে স্কুলে দিতে আসে, তার জন্য। কার কথা বলছেন? একটু বিবরণ দেন তো। প্রতিদিন তো প্রাইমারি স্কুলে কত মা আসে তাদের বাচ্চাকে নিয়ে। ওই যে অতিরিক্ত সুন্দরী মেয়েটা, তার মেয়েটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। তার হাজব্যান্ড মারা গেছে, বাবার বাসায় থাকে। ও, আমাদের মিজানুর চাচার মেয়ে জান্নাত আপার কথা বলতেছেন? হুম, তার কথাই বলছিলাম। সে কি আজ আসবে না? মেয়ের ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে। সে আসবো কিনা তা তো বলতে পারছি না। আপনি দাঁড়ায় থাকেন, দেখা পাইতেও পারেন। হুম, তাই করতে হবে। কিন্তু জান্নাত আপারে আপনার কি দরকার ফারহান ভাই? কোনো দরকার না, এমনি। নেন ভাই, আপনার টাকাটা রাখেন। মানিব্যাগ বের করে টাকা পরিশোধ করে দ্রুত সেখান থেকে কেটে পড়ল ফারহান। সেখানে বেশি সময় থাকলে বহু প্রশ্নের সম্মুখীন হতে হবে। রফিক এক দৃষ্টিতে ফারহানের যাওয়ার পানে তাকিয়ে রইল। এই ছেলেটাকে রফিকের ভীষণ ভালো লাগে। মুখের মধ্যে হাসিটুকু যেন লেগেই থাকে। গায়ের রংটা কালো হলেও মনটা তার সাদা। এক নিমিষেই সবার মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে।
ব্যস্ত রাস্তার কিনারা ঘেঁষে নিকোটিনের ধোঁয়া ছড়াতে ছড়াতে হাঁটতে লাগলো ফারহান। তার মন বলছে আজ জান্নাত আসবে না, আসলে এতক্ষণে চলে আসতো। সিমসাম গঠনের এই কালো ছেলেটাকে ওপর থেকে দেখলে কেউ বলতে পারবে না তার ভেতরে থাকা কষ্টের দাবানল ঠিক কতটা উত্তপ্ত। অথচ মুখে সবসময় হাসি লেগে থাকে। হাসি ছাড়া কোনো কথা বলতেই পারে না। গায়ের রঙের সাথে মনের রং তার সম্পূর্ণ বিপরীত। জিয়াসমিনের মা, তোমার ছোট মেয়েকে জিজ্ঞেস করো আর কত মান সম্মান নষ্ট করবে আমার। আমি কি এলাকার ওর জন্য মুখ দেখাতে পারবো না? ব্যাপারী সাহেব আমার উঁচু গলায় শুধুমাত্র ওর জন্য অপমান করে গেছে। ও শুরু করেছেটা কি? মিজানুর সাহেব রাগী গলায় নাজমা বেগমকে কথাগুলো শুধালেন। বেশ চেঁচিয়ে কথাগুলো বলছেন যাতে বসার রুম থেকে তার ছোট মেয়ে জান্নাতের রুমে কথাগুলো শোনা যায়। জিয়াসমিন তাদের বড় মেয়ের নাম, তারপর জেরিন, শেষে জান্নাত। মিজানুর সাহেবের কোনো ছেলে নেই, তিন মেয়ে নিয়ে তার জীবন। বড় দুটো শ্বশুর বাড়ি থাকলেও ছোট মেয়ের জামাই মারা যাবার পর থেকে মেয়ে নিয়ে এখানেই থাকে। নাজমা বেগম তার স্বামীকে ঠান্ডা করার জন্য বললেন, আহ চুপ করেন তো জিয়াসমিনের আব্বা, শুরু করলেনটা কি? নাতনিটা একটু ঘুমাইছে, তার মধ্যে কি চেঁচামেচি করেন? তোমার জন্য এতদিন ধরে চুপ করে আছি, নয়তো কবেই মায়ারে বিদায় করতাম। এতদিন ধরে কি মেয়ে মানুষ বাসায় রাখান যায়? নাতনি আমাদের কাছে থাকলে ওর সমস্যা কি? আমরা কি ওর মায়েরে মানুষ করতে পারুম না? ও একলা শ্বশুরবাড়ির সংসার করব। আজকালকার দিনে কে ওর মাইয়া সহ ওরে বিয়ে করব? ওকে এসব বোঝে না? এখন কি কোনো পোলা বাচ্চা সহ মায়ের দায়িত্ব নিতে চায়? দিন বদলাইছে না? আজ নিয়ে তো নয়টা ভাঙলো। সুখে থাকতে তোমার মাইয়ারে ভূতে কিলাইতাছে। কি বলেন এসব? চুপ করেন তো, ওরে একটু সময় দেন। জামাইটা মরলেও তো বেশি দিন হইল না, আর একটু সময় দেন, দেখবেন ও রাজি হইব। বলতে বলতে তো দুই বছর পার হইতে চলল, আর কত সময় দিব? কোনো সময় নাই। একটা কথা তোমরা মা মেয়ে ভালো কইরা শুইনা রাখো, এবারই লাস্ট সম্বন্ধ আনবো। যদি পাত্রপক্ষ রাজি হয় তাহলে ওরে বিয়ে পাক্কা। আমি যেই ছেলের সাথে বিয়ে দেব তাকে স্বামী হিসেবে মেনে মেয়ে আমাদের বাড়ি রেখে সংসার করতে যেতে হবে। আমি আর কোনো কথা শুনবো না। আপনি মাথাটা ঠান্ডা করেন তো, কথা না বইলা চুপ করে এখানে একটু বসেন, ঠান্ডা মাথায় দুইটা কথা বলি। কোনো কথা নাই, তুমি বেশি কথা বললে তোমার ভাইয়ের বাড়ি পাঠাইয়া দেব। আমার কথাই শেষ কথা, দ্বিতীয় আর কোনো কথা নেই। মিজানুর সাহেব কড়া গলায় স্ত্রীকে শাসিয়ে বাসা থেকে বের হয়ে গেল। নাজমা বেগম কপালে হাত রেখে থম মেরে বসে রইল। জান্নাত নিজের রুম থেকে সবই শুনতে পেয়েছে। সে যাতে শুনতে পায় সেভাবেই বলেছে তার বাবা। মনে মনে তাসিলা হাসি দিয়ে দীর্ঘশ্বাস ফেলল।
এগুলো এখন তার সয়ে গেছে। প্রথম প্রথম কান্না এলেও এখন তার হাসি পায়। খুশবুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে পুরনো স্মৃতিতে ডুব দিল, যেখানে ছিল তার রূপের অহংকার। কালো মানুষকে নিয়ে নাক ছিটকানো, গায়ের রং ফর্সা হওয়ায় মাটিতে পা পড়তো না, ব্যবহার ছিল খুবই বাজে। কোনো কালো ছেলে তার আশেপাশে ভিড়তে পারতো না। শ্যামবর্ণের ছেলেগুলো প্রপোজ করলে তাদের মুখের উপর গায়ের রং নিয়ে কত কথা বলে দিত। আজ তো তার সবই আছে, তবুও বোধ হয় তখনকার সময়ে অন্যকে দেওয়া কষ্টগুলো এখন তার কাছে ফেরত আসছে। এত সুন্দর রূপ থেকেও আজ সে পুরো নিঃস্ব। কি করবে সে এখন রূপ দিয়ে? ধুয়ে ধুয়ে পানি খাবে? যদি না তার দুঃখের সময় তা কাজেই না লাগে।